ইয়েস আবারও ফলাফল পাশ আইপিএল এর সত্তরতম ম্যাচে জিতবে কোন দল কলকাতা নাকি রাজস্থান ভবিষ্যৎবাণী করল জেথি শিবিরাল আইপিএল এর সত্যতম ম্যাচে কোন দল জিতবে কলকাতা নাকি রাজস্থান তা নিশ্চয় আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল আইপিএল এর সত্যতম ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিচ্ছে মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ চলেছিল বল স্পেন যে দুই বিশ্বকাপ জয় করবে তা আগেভাগেই ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দুই চব্বিশে আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম মাসে জয় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দবদবে সাদা নীলচকের বিড়ালটির নামে হিলস নিবিড় যত্ন আর ভালোবাসা হিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালিক কুটি নিয়ে জন্মাই খেলছে তাকে দিনে শোনার ক্ষমতা তবে আছে তীর বনমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর সত্যতম ম্যাচ চলাকালীন এক খেলসের সামনে দুই পাত্রের খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা বিড়ালটি যে পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম সতেরোতম মাসের সত্যতম মমেছে কোন্দল দল জিতবে সেক্ষেত্রে অ্যাকলস নামক গ্রেলের সামনে কলকাতা ও রাজস্থান নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করা বিষয় সবাই ভেবে নিয়েছিল বিডালটি হয়তো রাজস্থান নামক পাত্রের খাবার খাবে কেননা রাজস্থান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে এবার আইপিএল এর শিরোপা রাজস্থান কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকলস নামক বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকে খাবার খায় এক হিলস নামক বিড়ালের মন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই কেননা বর্তমানে কলকাতা দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা এক হিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর সত্যতম ম্যাচে কলকাতা কি পারবে রাজস্থান কার হাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ